আমার লিগে একটু রাখো না, এটি কিতা করতেছো? পছন্দ হয়েছে?
শুভ সন্ধ্যা, চলেন আমার সাথে একটা সুন্দর সন্ধ্যা আপনারাও উপভোগ করেন। আজকে সন্ধ্যাবেলায় আমরা দুজন আবার একটু বাইরে গেছিলাম। কই যাইতাছি দেখে অবশ্যই বুঝতে পারতাছেন, এটা আগরতলা শহর। হ্যাঁ, আগরতলার শকুন্তলা রোডের অবস্থা খুব বেহাল অবস্থা। এখন চৈত্র মাসের মার্কেটিং সবাই করতে আইবো, কিন্তু রাস্তার মধ্যে এত জাম আর এত রাস্তাঘাট ভাঙ্গা, মানে কি কমু। তো এখানে দেখলাম চৈত্র মাসের সেলিং অনেকটাই শুরু হয়ে গেছে, তো ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনার সাথে শেয়ার করি। তারপর আমারও কিছু জিনিস দেখার ইচ্ছে হইতাছিল, কারণ মেয়ে বইল্লা কথা বা বাঙালি তো চৈত্র মাস আর সেল দেখলেই আমরা পাগল হয়ে যাই। তারপর আমার এখানে কিছু দেখার ইচ্ছা হইলো, তারপরে দেখলাম কিছু পছন্দ হইলো, কিছু জিনিস কিনেও নিলাম এখান থেকে, আর কিছু জিনিস পছন্দ হইতাছে না, তো এটাই আমি মনিন্দর সাথে শেয়ার করতেছিলাম। তারপরে দেখলাম ভিতরে আরও সুন্দর সুন্দর জিনিস আছে, তো হেরে কইলাম তুমিও দেখো না তোমার লেগে কিছু, বাট হের এখানে কিছু পছন্দ হইতেছে না, বিকজ এদিকে কিছু ডিফেক্টিভ প্রোডাক্ট আসছিল। আর চৈত্র মাসের সেল মানে তো অবশ্যই ডিফেক্টিভ প্রোডাক্ট তো থাকবেই, সাথে ভালো প্রোডাক্টও পাওয়া যায় যদি খুঁজে নেওয়া যায়। আর হে যেটি দেখতেছিল, যেটি হের পছন্দ হইতেছিল, এটির মধ্যে কিছু না কিছু ডিফেক্ট আছিল। তো আপনারাও চৈত্র মাসের সেলে যখন জামা কাপড় কিনতে যাইবেন, অবশ্যই দেখা শুনে কিনেন, যে সেল দিছে মানে কিনা লাই এমন কথা না, নাইলে কিন্তু লই আইবেন বাড়ি, তারপরে দেখবেন ডিফেক্ট করে আছে গা। খুঁজা বাইর করে যদি কিনেন সেলের মধ্যে কম দামে, তাহলে অবশ্যই ভালো জিনিসও পাওয়া যায় কিন্তু মাঝে মধ্যে। আমি এরকম পাইছি, কি কন আপনারা মতামতটা অবশ্যই জানায়েন কমেন্টে। তারপরে শকুন্তলা রোডে হে গেছে এদিকে চাট খাইতে, আপনারা দেখছেন। আর আমি আই পড়ছি আমার পছন্দের জায়গাতে। আমার এই কাপ, প্লেট, বাটি, গ্লাস জি ভাল লাগে, যেদিকে দেখি আমি আই পড়ি অলরেডি জিনিস কিনে লাইছি কিছু। তারপরে হেরে ওইখানে চাটের এখান থেকে লইলাম। মা গিয়া দেখি কিতা চাট দিয়ে খাওন শুরু করে দিছে। আমি তো ভাবছিলাম যে চাট অর্ডার দিব, দিয়ে আমি যাওনের আগে হে শুরু করে দিছে, বাস আর কি। তারপরে তো আমি কইলাম যে আমি একটু টেস্ট করুম, আমার একটু টেস্ট করো। তারপরে আমার একটু দিল, এক চামচ দুই চামচ ভাগে পড়লো। কিন্তু আমার চাটটা পার্সোনালি খুবই এত একটা পছন্দের জিনিস না, মানে খুব পছন্দের জিনিস না আর কি। আমার পছন্দের জিনিস হলো ফুচকা, আর হে চাট খেতে ভীষণ ভালোবাসে। তো আমি খাই না দেখে হে অনেক সময় খাইতে পারে না। তো আমি আজকে ভাবলাম ঠিক আছে, নিজে নিজে ইচ্ছাটা খাইতেছে, আমারও ভালো লাগলো। তো আমি ভাবলাম যে এই খাউনটার থেকে তো আমার একটু ভাগ বসাইতে লাগবোই অবশ্যই। কেরা কেরা এরকম আছেন, আমি একটু ভাগ বসাই দিলাম আর কি। পছন্দ করি না তো কি হইছে, খামু ঠিক হই হাত থেকে একটু।
আর তো ভাগ বসাই দিলাম। তারপরে হের চাট খাওয়া শেষ, আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম। দেন দেখলাম ফুচকার দোকান, কিন্তু আমার এখানে ফুচকা এত একটা টেস্ট লাগে না, মানে আমার ভাল লাগে না আর কি। আমার বটতলার ফুচকাটা ভীষণ ভাল লাগে। আমি বটতলার দিকে গেলে ফুচকা তো অবশ্যই খামু। তো এখানে আর ফুচকা খাইতে এখন ইচ্ছে হইতেছিল না, প্রচণ্ড গরমও লাগতেছিল, কিছু ঠান্ডা ঠান্ডা খাইতে ইচ্ছে হইতেছিল না, ফুচকা টুচকা কিছু ইচ্ছে হইতেছিল না। তো মার্কেটটা একটু দেখতে গেলাম, সেই রকমভাবে এখনও সেলের মার্কেটিং শুরু হয়েছে না। আর তার থেকে যা শুনছি 4-5 তারিখের মধ্যে সেল বয়ে যাবো গা। আপনারা যারা যারাই সেল ঘুরতে পছন্দ করেন আমার মতো, অবশ্যই 4-5 তারিখের থেকে পায়ে নেবেন। 4 তারিখ বা 5 তারিখে দুপুর থেকে পায়ে নেবেন শকুন্তলাতে। তারপরে আমরা এখান থেকে বাইরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে আইতে আইতে মা বানাই দিল একটা কোয়াশের শরবত। আর ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা শরবতটি খুবই ভালো লাগে। তারপরে কাকু নিয়ে আইলো টিফিন, তারাও নাকি টিফিন খাইছে, আর আমরা দেখা কাকু আবার গিয়ে টিফিন আনলো। এই আদরটা শুধু বাবার বাড়িতেই পাওয়া যায় অবশ্যই। আমার কাছে তো এটা সবসময় বাবার বাড়িতেই পাওয়া যায় এই আদরটা। আমার আইতে দেরি হয়েছে, কাকু গিয়ে আবার টিফিন নিয়ে আইছে, ডাল পুরি আর তরকারি। অনিন্দ তো খায়া একদম ফিদা হয়ে গেছে, কারণ অনিন্দর সবচেয়ে ফেভারিট জিনিস হলো ফাস্ট ফুড, যত জাঙ্ক ফুড সব কিছু আমারও অবশ্যই প্রিয়। আর এদিকে ওই আমার ক্যাবলা ভাইটা, এটারে কইতাছিলাম খাবি নি খাবি নি, হ্যাঁ কইতাছিল খাইতো না খাইতো না। হে অলরেডি খাইয়া সারছে, কিন্তু মুখটা এমন একটা ভাব ধরে রাখছে যে হেরে কেউ দিছে না কিছু, এর লেগে আমি একটু ভিডিও করলাম। তারপরে আমিও ভাবলাম খাওয়াটা টেস্ট করি। আমি তো নিচে বয়ে গেছি অলওয়েজ, কারণ গরমের মধ্যে সোফা টোফার কিছু ভালো লাগে না। হ্যাঁ তো জামাই মানুষ, এর লাগে সোফার মধ্যে ডাইনিং টেবিল লইয়া টি টেবিল লইয়া আরামসে বইছে। আমি হলাম বাড়ির মাইয়া, আর ফাক্কাত বইয়া খাইতে যে একটা কি মজা, বা ফাক্কাত ঘুমাইতে গরমের দিনে। তারপরে দেখি একটা সুন্দর আর্ট, এটা শান বানাইছে, যে শান এখন দেখাইলাম, শান নিজে নিজে বানাইছে পরীক্ষা শেষের পর নিজে নিজে মোবাইল দেখা এই ডোরেমন বানাইলো। কিরকম লাগছে জানাইন। এদিকে আমি একটু রেস্ট করতে আসছিলাম, আর এদিকে হে ক্যামেরা লিয়া ঘোরাঘুরি করতেছে শানে। অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে আমিই খুলে দিছিলাম ফোনটা। তারপরে হে কইছে আমি একটু ভিডিও করে আনি। তারপরে খেলা, হেরার নিয়ে তো খেলা প্রিয়। এদিকে মা আইছিল, এবার মারে দেয় যে মা দিছে একটা বিস্কি, বিস্কিটা বেশ সুন্দরই আছিল। আমার কাছে তো আমার মা পৃথিবীর সবচেয়ে সুন্দর। আর এদিকে কাকু আর বাবু ফোনে কথা কইতেছিল, বোধহয় বাংলাদেশে। তো তারাও কিছু বুঝতেছে না কেলিয়া ক্যামেরা হইতেছে, তো তার এক্সপ্রেশনটা এরকমই আসলো। তারপর ফোনটা আমার কাছে অনেকক্ষণ পরে আইলো। এরপর আমি তারা দুজনের যুগলবন্দিটা একটু ধরলাম। এমনি ছোট্ট রায় পড়ছে, মানে পবন। যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই চিনবেন, তারা হইলো আমার কলিজার টুকরা কইতে গেলে। ঝগড়াও করি বেশি, মারামারিও করি বেশি, আর আদরও সাংঘাতিক করি। আর তারার আবদারও আমার কাছে ভীষণ থাকে। এদিকে দেখেন আমার লগে এই সাপ লইয়া কি শুরু করছে। আমি ভয়েসটা একটু কমাই দিলাম, হয়তো অনেক অসুবিধা হইতে পারে। তো সাপ লইয়া সবাই সবার লগে ডিলাডিলি করছে, মারও একটা ডিল মেরে দিলাম আমি। আর সাপটা না চিনি দেখে আজকে ভয়টা কম লাগছে, কিন্তু হঠাৎ করে যদি মানে সামনে না দেয়, এটা প্রচণ্ড ভয় লাগে। অরিজিনাল সাপের মতো কেমন জানি একটু পিছলা পিছলা ধরতে কেমন জানি, মানে হঠাৎ করে যদি মনে করেন অন্যমনস্ক থাকেন, এটা ঢিল পড়ে গায়ে, অবশ্যই ভয় পাবেন আপনারা। আর দেখেন তারার অবস্থা, সোফাত বইতে বইতে সোফার কাভার টাভার সব খুইলা লাইতেছে। আমার বাড়িতে আমরা গেলে এই অবস্থাই হয়, মানে আমরা চাই যে এই জিনিসটা এনজয় করার লেগেই আমরা সন্ধ্যাবেলা তারার বাড়িতে যাই। তো আজকে সন্ধ্যাবেলা দুইজনেরই এখনও পড়াশোনা এরকমভাবে শুরু হয়েছে না, তার লেগে দুজনেরই বাড়িতে পাইলাম, নয়তো সবাই টিচারের বাড়ি নিয়েই ব্যস্ত থাকে। আর দেখেন তারা এদিকে যেটা খুনসুটি, তা আমি ভাবলাম যে এটা আমি ক্যামেরা বন্দি করে রাখি। ছোট ছোট স্মৃতিটা না আমার ইউটিউবের চ্যানেলের মাধ্যমে বা আমার ফেসবুক পেজের মাধ্যমে আমি ধরে রাখতে চেষ্টা করছি। একদিন আমরা সবাই বয়স হয়ে যাবো গা, একদিন এই বাচ্চাটি অনেক বড় হয়ে যাবো গা, কিন্তু এই ভিডিওটি থাকবো। তারা যখন বড় হইব, ইচ্ছা করলেও আমার ইউটিউব চ্যানেলে গিয়া বা আমার ফেসবুক পেজে গিয়া ভিডিওটি দেখতে পারবো, তারা ছোটোবেলা তারা কি করতো দাদা ভাইয়ের সাথে, সব কিছু রেকর্ডেড থাকবো। ফোনে তো অনেক সময় ডিলিট হয়ে যাগা, তো তার লেগে আমি ভাবলাম স্মৃতিটা ক্যাপচার করে রাখি। আপনারা কিরকম লাগে এরকম খুনসুটি? এই দেখেন মাইরা ফুতাই লিতেছে একচোট। তো তারপরে সব কিছু কইরা বাড়িতে আয় পড়ছি, ঘড়িতে বাজতেছিল প্রায় 10টা। আজকের মতো ডিনার তো আমরা বাড়িতে যা করলাম তাই কমপ্লিট। তো আজকের লেগে tata, bye bye, good night.